পাঁচটি ফাসেঁক প্রাণী চিনে রাখুন শায়েখের থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা প্রাণীকে ফাসেক প্রাণী বলেছে। কয়টা প্রাণীকে? পাঁচটা প্রাণী। খামসু ফাওয়াসিক, পাঁচটা ফাসেক প্রাণী। ইয়াকতুলনা ইউকতালনা ফিল হিল্লি ওয়াল হারাম, যাদেরকে হারামের মধ্যেও মারা যাবে, হালালের মধ্যেও মারা যাবে। এর মানে কি বলেন তো? মানে হারাম এরিয়ার মধ্যেও মারা যাবে এবং হারাম এরিয়ার বাইরেও মারা যাবে। মক্কা এবং মদিনার হারাম এরিয়ার মধ্যে পশু প্রাণী গাছ কাটা নিষিদ্ধ, হারাম। তো এই পাঁচটা ফাসেক প্রাণীকে মক্কার মদিনার হারাম এরিয়ার মধ্যেও মারা যাবে আর সারা দুনিয়াতে তো মারা যাবে। সেটাই হচ্ছে ফিল হিল্লি ওয়াল হারাম। কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গোরাব ক্ষতিকারক কাক, ওয়াল আকরাব ক্ষতিকারক বিচ্ছু, ওয়াল ফাআরা ক্ষতিকারক ইঁদুর বা চিকা, ওয়াল কালব ক্ষতিকারক কুকুর। এই সমস্ত প্রাণীগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসেক মানে মানুষের ক্ষতি করে। তো ফাসেকের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলছেন, ফাসেক কাকে বলে? যার দ্বারা মানুষের কি হয়? ক্ষতি হয়। তথা প্রত্যেক যে ব্যক্তি ইমানের উপর চলে না, প্রত্যেক যে ব্যক্তি আল্লাহর আদেশের উপর চলে না, সে পৃথিবীর জন্য সমাজের জন্য ক্ষতিকারক। বুঝতে পারলেন? সে ফাসেক, তার দ্বারা কোনো না কোনো ক্ষতি সমাজের এবং দেশের হচ্ছে, হবে, প্রতিনিয়ত হচ্ছে। ধরেন আপনার সমাজ থেকে যে টাকা চুরি করে নিচ্ছে সে সমাজের ক্ষতি করছে না করছে না? করছে। যে দুর্নীতি করে দেশের টাকা পাচার করে দিচ্ছে সে দেশের ক্ষতি করছে না করছে না? যে পুলিশ ঘুষ খাচ্ছে সে দেশ ও জাতির ক্ষতি করছে না করছে না? করছে। সুদের মাধ্যমে দেশ ও জাতির ক্ষতি হচ্ছে না হচ্ছে না? হচ্ছে। এগুলো তো বাহ্যিক দেখা যায়। অবৈধ সম্পর্ক, জেনা ব্যভিচারও দেশ জাতি এবং সমাজের ক্ষতি করে। মদ জুয়া দেশ জাতি সমাজের ক্ষতি করে। তাহলে প্রত্যেক যারাই আল্লাহর বিধানের বাইরে যায় তাদেরকে ফাসেক বলা হয়। কেন? এরা কি? এরা ক্ষতিকারক। যেমন আমাদের বাড়িতে থাকা ইঁদুর, বিচ্ছু, সাপ, কুকুর, যেগুলোকে আল্লাহ নবী বললেন, এগুলো যেমন ক্ষতিকারক, ফাসেকেরা এরকম ক্ষতিকারক। এটা হলো ফাসেকের সংজ্ঞা। ফাসেকরা কি ওয়াদা ভঙ্গ করেছে আল্লাহর সাথে? আল্লাহ যে বললেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, যারা আল্লাহর সাথে ওয়াদা করার পর আল্লাহর ওয়াদা ভঙ্গ করেছে। এই ওয়াদার কথা বলে আমরা আমাদের এই তাফসীরের আলোচনা সংক্ষিপ্ত করে আমাদের যে উদ্দেশ্যে আমরা সফরে